সেই বয়কার র
শিবের।
গ আকার বর্গীয় জ দন্তান্ন
গাজন। শিবের গাজন।
শিবের গাজন। আ ম
রাকার আমরা।
আমরা। দয়সু
টয় হস্যই।
টয় হস্যই।
দুটি।
দুটি। ভয়াকার
হস্যই ভাই। তালব্য হস্যই।
তার বিষয় হস্যই।
বয়কার।
বয়কার র
শিবের। গয়াকার।
গয়াকার।
বর্গীয় জ।
বর্গীয় জ।
দন্তান্ন।
দন্তান্ন।
গাজন।
গাজন।
গয়াকার।
গয়াকার হস্যই
গায়। তারপরে বলো ঠয়াকার।
ঠকার কয়সু
মাকার ঠাকুমা। গয়কার।
গয়কার।
ছয়কার।
ছয়কার।
দন্তান্ন।
দন্তান্ন।
গেছেন।
গেছেন।
তারপরে বলো গ। অন্তস্থ আকার।
অন্তস্থ আকার।
গয়া।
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 হ্যাঁ, তারপরে বলো
ককার।
তালব্য দীর্ঘই।
তার বিষয়ে
দীর্ঘই কাশি।
কাশি।
তারপরে বলো ডয়সু।
দয়সু।
গ।
গ।
ডুগ।
ডুগ।
ডয়সু।
দয়সু।
গয় হস্যই।
গয়াসই।
ডুগি।
ডুগি।
ডুগ ডুগি।
ডুগ ডুগ।
বয়াকার। বর্গীয় আকার।
বর্গীয় জ আকার।
হস্যই।
হাসই।
বাজায়।
বাজায়।
ডুগডুগি বাজায়।
ডুগডুগি বাজায়।
বলো আবার শিবের।
শিবের।
গাজন।
গাজন।
আমরা।
আমরা।
দুটি।
দুটি
ভাই। শিবের।
গাজন গাই। ঠাকুমা
গেছেন।
গেছেন।
গয়া কাশি। ডুগ ডুগি বাজায়।
যাবাই।
গুড। আবার বল শিবের গাজন।
শিবের গাজন।
আমরা দুটি ভাই।
কই।
আমরা দুটি ভাই।
আমরা দুটি ভাই।
শিবের গাজন গাই।
শিবের গাজন গাই।
ঠাকুমা গেছেন গয়া কাশি।
ঠাকুমা গেছেন গয়া কাশি।
ডুগডুগি বাজায়।
ডুগডুগি বাজায়।
গুড।